আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে সৌদি আরবের Aman United কোম্পানিতে আমাদের বারো জন স্বপ্নবাজ ভাইয়ের ফ্লাইট। আজকে ওনারা হচ্ছে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা করতেছেন। হ্যাঁ, মুরগি প্যাকেজিং, মুরগি ফার্মিং এবং মুরগি কাটিং এর কাজে যাচ্ছে। ওনাদের বেসিক স্যালারি হচ্ছে এগারোশো রিয়াল প্লাস দুইশো রিয়াল পাবে খাবারের জন্য। প্রতিদিন চার ঘন্টা করে ওভারটাইম হবে। প্রতিদিন চার ঘন্টা ওভারটাইম বাধ্যতামূলক। মাস শেষে ওভারটাইম মিলিয়ে তাদের সতেরোশো থেকে আঠারোশো রিয়ালের মতো স্যালারি আসবে। কোম্পানির তরফ থেকে তাদেরকে থাকার ব্যবস্থা এবং হচ্ছে খাবারের জন্য দুইশো রিয়াল করে দিচ্ছে। পঁয়তাল্লিশ দিনের ভিতরে ওনাদের কাজ কমপ্লিট হয়েছে। আপনারা যারা সৌদি আরব মুরগি প্যাকেজিং, মুরগি কাটিং অথবা ফার্মিং এর কাজে যেতে চাচ্ছেন, ওয়ার্ল্ড ফ্লাইট ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের কাজ ইনশাল্লাহ সম্পূর্ণ করব। আপনাদের সকল গাইডলাইন এবং সম্পূর্ণ সেবা আমরা মাত্র তিরিশ দিনের ভিতরে কমপ্লিট করে থাকি। তো আপনারা যারা সৌদি আরব যেতে চান তারা অবশ্যই ওয়ার্ল্ড ফ্লাইট ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন।